আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। অঙ্কটা দেখো, প্রতি বছর জনসংখ্যা আর পার্সেন্ট করে বৃদ্ধি পেলে এন বছরে জনসংখ্যা হয় পি, এন বছর পূর্বে জনসংখ্যা কত ছিল? অর্থাৎ এখনকার জনসংখ্যাটা পি, তার মানে এন বছর পূর্বে তাহলে কত ছিল? ধরি এন বছর পূর্বে জনসংখ্যা ছিল এক্স, তাহলে মোট কত বছর হয়েছে এন বছর, এন বছর পরে এখন তাহলে জনসংখ্যা কত? বর্তমান জনসংখ্যা সমান পি আছে, সুতরাং বর্তমান জনসংখ্যা কত হবে? এটা তো পি দেওয়া আছে, এটা প্রদত্ত, তাহলে বর্তমান জনসংখ্যা হবে এক্স, এখানে হবে ওয়ান প্লাস আর বাই একশো এন, এই হলো, এইটা ইকুয়াল টু পি হবে। এখান থেকে এক্স এর মানটা বার করতে হবে, তাহলেই আমাদের অঙ্কটা হয়ে যাবে। সুতরাং X equal to P by one plus R by একশো পাওয়ারে এন। এবার এটা যদি উপরে তুলে দিই কি হবে? এটা উপরে তুলে দিলে এনটা মাইনাস হয়ে যাবে, এরকম হবে ওয়ান প্লাস আর বাই একশো, এখানে মাইনাস এন হবে। তাহলে তাহলে এন বছর পূর্বে জনসংখ্যা কত ছিল? এক্স ধরেছি, তাহলে এক্স মানে এটা। এন বছর পূর্বে জনসংখ্যা ছিল P multiply one plus R by একশো to the power minus N. এটাই আমাদের উত্তর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করে আমাদের সহযোগিতা করো, বন্ধুদের সাথে শেয়ার করো। দেখার জন্য ধন্যবাদ।